Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের আশ্রমের তিরোধান। তিরোধান উপলক্ষে ওখানে পুজো হয় আর খিচুড়ি খাওয়ানো হয়, সেই জন্য আমি আর আমার বোন যাচ্ছি। ঠিক আছে, চলো ফ্রেন্ড, দেখো তোমরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের।
এখন আমরা আশ্রমের সামনে চলে এসেছি। আর দেখো আশ্রমের বাইরে এত ভিড়, না জানি ভিতরে আরও কত ভিড় হবে। দেখো আশ্রমের ভিতরেও প্রচুর ভিড় হয়েছে, সবাই লাইন দিয়ে রয়েছে। আর আমি আর আমার বোন চলে গেলাম যেখানে সাধু বাবার মূর্তি করা রয়েছে। এটা হচ্ছে আমাদের সাধু বাবার মূর্তি। আর এদিকে যে ছবিগুলো দেখছো এগুলো ওনার শিষ্যদের। আর ওইদিকের বড় ছবিটা সাধু বাবার। আর এদিকে একটা সিঁড়ি রয়েছে, এটা দোতলায় ওঠার জন্য, কিন্তু কেউ ওঠে না দোতলায়। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম লাইনে দাঁড়ানোর জন্য। আর আমাদেরকে তো শেষে দাঁড়াতে হতো, বাট আমার কয়েকটা ফ্রেন্ডের জন্য আমরা মাঝখানে লাইনে দাঁড়ানোর জায়গা পেয়ে গেলাম। দেখো আমি আমার বোন দুজনেই দাঁড়িয়ে গেছি ওদের জন্য, ওরা জায়গা রেখেছিল। কমপক্ষে তিরিশ মিনিট লাইনে দাঁড়ানোর পর আমরা একটু সামনের দিকে আসতে পেরেছি। আর এই লাইনটা ছিল সাধু বাবার প্রসাদ খাওয়ার জন্য। যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে অবশেষে আমরা সেদিকে আসতে পারলাম। আর এখানে প্রসাদ হিসেবে খিচুড়ি বিতরণ করা হয়। খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়, যেমন করে রান্না করুক না কেন। আর প্রচুর ভিড় হয় এখানে। তারপর প্রসাদ খেয়ে আমি এঁঠো পাতা নিয়ে চলে গেলাম ফেলে দেওয়ার জন্য। আর এটা বাইরে ফেলার একটা জায়গা রয়েছে। এদিকটা হচ্ছে আশ্রমের বাইরের দিক। আর এদিকে একটা বড় মাঠ রয়েছে। লক্ষ্মীশোলের দোল উৎসব আশা করি তোমরা শুনেছো অনেকে। আর এই বড় মাঠটাতে দোল উৎসব হয়। এরপর আমি আর আমার বোন চলে গেলাম আশ্রমের ভিতরের বাগানের দিকে। দেখো এই বাগানটা খুব সুন্দর, আর সাধু বাবা নিজের হাতে বাগানটা বানিয়েছিলেন। একশো বছরের চেয়েও বেশি পুরনো এই বাগানটা। আর দেখো এটা সাধু বাবার শৌচালয়। এখানে যা কিছু দেখছো সবই একশো বছরের চেয়ে বেশি পুরনো, কিন্তু দেখে নতুন মনে হচ্ছে কারণ এগুলোতে রং করা হয়েছে। আর আজকের যে তিরোধান, এই তিরোধানটা হচ্ছে গোবিন্দ গোপাল বন্দ্যোপাধ্যায় অর্থাৎ সাধু বাবার একজন শিষ্যের তিরোধান। নয় পৌষ প্রতি বছরই হয়। আর সাধু বাবার তিরোধান চারে অঘ্রাণ। দেখো জায়গাটা খুবই সুন্দর। আরও যদি মন খারাপ হয়েও থাকে তবু এখানকে এলে অটোমেটিক মন ভালো হয়ে যাবে।
চারিদিকে দেখো কি দারুণ ছোট ছোট ফুল গাছ লাগানো রয়েছে, প্রচুর ফুলও ফুটেছে এখানে।
চলো ফ্রেন্ড, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর হ্যাঁ অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। টাটা।